Audio Jungle.
বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তাই অনেক রকম পুজো আর অনেক রকমের ভোগ রান্না করা হয়। Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আর একটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে সাবুর পায়েস আর ছানার লুচি শেয়ার করব। সাবুর পায়েস বানানোর জন্য এখানে আমি আমুল গোল্ডের এক লিটারের দুধ নিয়েছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবারে গ্যাসটা অন করে গ্যাসের ওপর দুধটা বসিয়ে দিতে হবে। কিছুক্ষণ দুধটাকে ভালো করে জাল করতে হবে যেন ক্ষীর ক্ষীর ভাব চলে আসে। অনেকেই অনেক রকমভাবে এই সাবুর পায়েস করেন, আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যে কোনো পায়েস যত দুধটা ক্ষীর হবে তত কিন্তু পায়েসটা টেস্ট হবে, সেই জন্য একটু টাইম নিয়ে গ্যাসের আঁচটা একদম ডিম করে দিতে হবে, না হলে কিন্তু দুধ উপচে পড়বে। দুধটা যখন মিডিয়াম জাল হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। চিনিটা তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসেবেই দেবে। চিনি দেওয়ার পর দুধটা কিন্তু আর একটু বেড়ে যাবে, কারণ চিনির থেকে অনেকটা জল ছেড়ে দেয়, সেই জন্য আমি চিনিটা আগে দিয়েছি। এখন শ্রাবণ মাস চলছে, তাই সোমবার করে অনেকেই উপোস থেকে ভোলানাথের মাথায় জল ঢেলে সারাদিন সাবু ফলমূল খেয়ে থাকেন। মাঝে মধ্যে আমাদের একাদশী পূর্ণিমা হয়, তখনও অনেকেই উপোস করে, তারাও ফলমূল খেয়ে থাকে। এবারে আমি দুধটাকে ওই গ্যাসটার মধ্যে ট্রান্সফার করে দিয়ে এইবারে গ্যাসটাতে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এদিকে এক কাপ সাবু ভালো করে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা আগে। সাবুটা এমনভাবে ভেজাতে হবে যেন সাবুর গায়ে একটুকু জল না থাকে। সাবুটা কিন্তু ভালো করে যেন ভিজে যায়, এইদিকে খেয়াল রাখতে হবে। যারা একাদশী করেন অনেকেই রুটি খেতে পারে না, তারা কিন্তু এইভাবে সাবুর পায়েস বানিয়ে খেতে পারে। আর এই শ্রাবণ মাসে যারা সোমবার করে সারাদিন উপোস করে থাকেন তারাও কিন্তু এভাবে সাবুর পায়েস করে খেতে পারেন। এদিকে আমি কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি কিছুটা। এটা গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ ঘি অ্যাড করে দিতে হবে। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে কাজু বাদামগুলো ফ্রাই করে নিতে হবে। সবসময় কিন্তু আমাদের চালের পায়েস রান্না করা হয়ে ওঠে না, তাই যেদিন পূর্ণিমা হয় মা লক্ষ্মীকে বা গোপালকে আমরা সাবুর পায়েস ভোগ নিবেদন করতে পারি। কাজু বাদামগুলো যখন অল্প ব্রাউন হবে তখনই নামিয়ে নিতে হবে। যদি বেশি ব্রাউন হয়ে যায় তারপর নামানোর পর কিন্তু এগুলো একদম কালো হয়ে যাবে, সেই জন্য হালকা ব্রাউন থাকতে থাকতেই কাজু বাদামগুলো নামিয়ে নিতে হবে। আরে ওই ঘিটার মধ্যেই কিছুটা কিশমিশ ফ্রাই করে নিতে হবে। আর কিশমিশ কিন্তু তেলে বা ঘিতে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে, সাথে সাথে নামিয়ে নিতে হবে।
কিশমিশটাও হালকা ব্রাউন করে নামিয়ে নিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে আর হাফ টি স্পুন ঘি অ্যাড করে দিতে হবে। এবারে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা সাবুগুলো। সাবুগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। সাবুটা যদি ফ্রাই করে না নেওয়া হয় তাহলে কিন্তু যে দুধের মধ্যে কাঁচা সাবুটা দিলে একদম দলা পাকিয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো হবে না। সেই জন্য দু থেকে তিন মিনিট এই সাবুটাকে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছ সাবুটা ফ্রাই হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে এসছে। এইবার কি করতে হবে, ওই পাশে যে গ্যাসের দুধটা বসানো ছিল সেটাও কিন্তু একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এবারে ওই দুধটাকে এই সাবুর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে। সাবুটাও আমি দুধের মধ্যে ট্রান্সফার করতে পারতাম, কিন্তু আমার পাত্রটা খুবই ছোট, নাড়তে খুব অসুবিধে হবে, সেই জন্য আমি দুধটাকেই ট্রান্সফার করে সাবুতে ঢেলে দিলাম। এবারে আর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলে দুধ আর সাবুটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সাবুর পায়েসের ঘনত্বটা কেমন হয়েছে। এরকম ঘনত্ব যখন থাকবে তখন ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো অ্যাড করে দিতে হবে। তোমরা যদি চাও যে সাবুর পায়েসের কালারটা চেঞ্জ করব, এখন গরমকাল, খেজুরের গুড় অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেই জন্য সাবুর পায়েসের কালারটা বা যে কোনো পায়েসের কালার চেঞ্জ করতে চাও তাহলে একটা তড়কা প্যান বা ছোট কড়াই নেবে, সেখানে দেড় থেকে দু চামচ চিনি নিবে। চিনি নিয়ে চিনিটাকে ভালো করে ক্যারামেল করে নেবে। আমিও তাই করছি। ওপাশে একটা তড়কা প্যান বসিয়ে দেড় থেকে দু চামচ চিনি নিয়েছি, সেটাকে ক্যারামেল করে সাবুতে মিশিয়ে দিতে হবে। চিনির ক্যারামেলটা এবার পায়েসের মধ্যে মিশিয়ে দিলেই সাবুর পায়েসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতেও সুন্দর হবে, মনে হবে যে খেজুরের গুড়েরই পায়েস রান্না করা হয়েছে, বা খেতেও কিন্তু খেজুরের গুড়ের মতোই টেস্ট আসবে। ভালো করে ক্যারামেলটাকে মিশিয়ে গ্যাসটাকে অফ করে দিতে হবে। এইরকমই নামাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু টেনে শক্ত হয়ে যাবে। এবার এখানে কিছুটা ছানা নিয়েছি, ছানাটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে আগে। ছানার লুচির রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজকে যেহেতু সাবুর পায়েস করেছি সেই জন্য একটু ছানার লুচিও করছি, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি। এই ছানার লুচিও কিন্তু তোমরা ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো। ছানা ম্যাশ হয়ে গেলে দিয়ে দিতে হবে এক চামচ ঘি, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর চিনি। এইগুলো দিয়েও কিছুক্ষণ ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। আর যদি তোমরা চাও যে ছানার luchi ঠাকুরকে ভোগ নিবেদন করবে, তখন কিন্তু তোমরা নুনটা দেবে না। আর দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। ময়দার পরিমাণটা একদমই কম দিতে হবে। ছানা যতক্ষণ না একটা ডোয়ের আকার নেবে ততটুকুই কিন্তু আমাদের ময়দা ইউজ করতে হবে। অল্প অল্প করে ময়দা দিয়ে সেটাকে বুঝে নিতে হবে যে কতটা শক্ত হয়েছে। ছানার থেকে সমস্ত জলটা আগে ঝরিয়ে যদি নিতে পারো তাহলে ময়দাটা একদমই কম লাগবে। যদি ছানাতে বেশি জল থাকে তাহলে কিন্তু ডোটা বানাতে ময়দাটা একটু বেশি লাগবে। এই দেখো আমার একটা সফট do তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে লেচি কেটে নিয়ে তারপর luchi ভেজে নেব। কিচেন স্ল্যাবটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার কিচেন স্ল্যাবেই রুটি বা পরোটা বেলতে কমফোর্টেবল লাগে, সেই জন্যই আমি কিচেন স্ল্যাবে বেলে নিচ্ছি। এবারে এক এক করে সবগুলো luchi আমি ভেজে তুলে নেব। chhanar luchi আর সাবুর পায়েস একসাথে যুগলবন্দি করে তোমরা কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারো। আর যেই দিন একাদশী বা পূর্ণিমাতে যারা উপোস করো তারাও এইভাবে chhanar luchi আর সাবুর পায়েস বানিয়ে খেতে পারো। দেখতেই পাচ্ছ কতটা বলের মতো ফুলে উঠেছে, আর এটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে, একদম এত সফট আর মোলায়েম হয়, তোমরা যদি না খাও তাহলে বুঝতেই পারবে না। সামনেই জন্মাষ্টমী চলে আসছে, তো আমরা গোপালকে এইভাবে ভোগ নিবেদন করতে পারি, বা যারা সারাদিন জন্মাষ্টমীর পুজো করে সাবু খেয়ে থাকেন তারা এইভাবে সাবু বানিয়ে খেতে পারে, আর তার সাথে ছানার লুচিও খেতে পারে। আর ছোট বাচ্চারা ভীষণ খেতে ভালোবাসবে এই সাবুর পায়েস আর ছানার luchi, কেন কিনা এতটাই টেস্ট হয়, তোমরা বানিয়ে না খেলে বুঝবে কি করে। তাহলে তাড়াতাড়ি তোমরাও বাড়িতে ট্রাই করে ফেলো ছানার luchi আর সাবুর পায়েস। তোমরা দেখতেই পাচ্ছ সাবুর পায়েস আর ছানার luchi একদম আমার রেডি হয়ে গেছে। এবার গরম গরম তোমরা সবাই চলে এসো আমার বাড়িতে ছানার luchi আর সাবুর পায়েস খেতে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে আরও বেশি দুর্দান্ত হয়েছে। আর সাবুর পায়েসের কালারটাও দেখো একদম কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে যে খেজুরের গুড়ের পায়েস করা হয়েছে। তো আমি সার্ভ করে দিচ্ছি। আজকের এই ছানার luchi আর সাবুর পায়েসের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার ভিডিও ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। আর এই প্লেটটা যার সামনে পড়বে সে কিন্তু আর কোনো দিকে তাকাবে না, একদম খাবারের দিকে লুটে পড়বে। আর যদি রেসিপি দুটো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারো। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপি বা কিচেন টিপসের সাথে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।